আসসালামু আলাইকুম, myself Rihab Seja, welcome to my another new blog. So guys, আজকে আপনাদের আমি নাড়ুর রেসিপি শেয়ার করব। তার জন্য আমি কতগুলো বিনি চাল বিনি চাল ধুয়ে ধুয়ে পানি জড়িয়ে আমি এখন বেছে নিয়েছি। দেখেন এগুলো পানি জড়ানো হচ্ছে, এগুলো সব বিনি চাল। এখানে আমাদের বাসায় আজকে দুইটা নানুর বাসা থেকে মুরগি আনা হয়েছে। এগুলো আমরা ছাদে ছাদে মুরগির বাসা বানিয়েছি। এখানে আমরা মুরগিগুলা পালবো। দেখেন আমাদের বাসায় আরেকটা নতুন বিড়াল আনা হয়েছে, ওর নাম হচ্ছে এলাচি। ওদের মুরগিগুলাকে ডিস্টার্ব করছিল। এখানে আমার ছোট বোন, ওর ছোট একটা দাঁত পড়ছে, এটা দেখাচ্ছিল। দেখেন মুরগিগুলা, এখানে বিড়ালরা ঘোরাঘুরি করছে। দেখেন টপি এখানে ঘুমাই থাকছে, ক্যামেরা দেখছে আর উঠে গেছে। দেখুন মুরগিগুলো খাবার খাচ্ছে। এখানে মুরগির বাসাটা ঠিক করা হচ্ছে, তার জন্য ওদেরকে মশারি টাঙিয়ে এখানে রাখা হয়েছে। দেখেন আমরা আমরা এখানে বিনে চালগুলা একদম ভেজে নিয়েছি। ভাজা হওয়ার পর আমরা বেলানটা করে নেব। তার জন্য এখন ডালাতে ঢেলে নেব। দেখেন ডালাতে আমরা ভাজা চালগুলা ঢেলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে করতে হবে। দেখেন এগুলো ঠান্ডা করার জন্য একটু নাড়াচাড়া করে রেখে দিচ্ছি।
আরেক করাই দিবি।
আরেক আরেকটা কড়াইতে আবার বিনি চালগুলো দিয়ে দিয়েছি। মাটির কড়াই রান্না করছি, তার জন্য কালো কড়াইতে করা হচ্ছে। দেখেন আমাদের সুন্দর সুন্দর কতগুলো ফুলের গাছ আনা হয়েছে। দেখেন এগুলো অনেক সুন্দর লাগে, ছাদটা রঙিন হয়ে গেছে। এখানে দেখেন নয়নতারা ফুলগুলা চকচক করছিল, দেখেন কত সুন্দর।
Wow!
এগুলো নার্সারি থেকে আনা হয়েছিল। এখানে অনেক সুন্দর সুন্দর বারোটা ফুল ধরেছে। দেখেন আপনারা আমাদের বাসায় আসলে আপনাদেরকেও দিব। আপনারা নিতে ইচ্ছে করলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। গাইজ দেখেন এখন আমরা ব্লেন্ডার করার জন্য ব্লেন্ডারের কৌটোটা শুকাতে দিয়েছিলাম, ধুয়ে এখন নিয়ে ব্লেন্ডার করব চালগুলা। দেখেন আমরা ব্লেন্ডার করার জন্য নিয়ে যাচ্ছি। দেখেন চলে এলাম ব্লেন্ডারটা রেখে এখন ভরবো চালগুলো ব্লেন্ডারে।
সবাই এখানে দেখেন গোল হয়ে বসে আছে, সবাই খাওয়ার জন্য অনেক এক্সাইটেড। দেখেন খাওয়ার জন্য অপেক্ষা করছে, কেমন হয় লাড়ুটা দেখবেন আপনারা।
খাওয়ার জন্য।
দেখেন আমরা জারে ভরে নিয়েছি, এখন আমরা ব্লেন্ডার করব। দেখেন আমরা ব্লেন্ডার করে নিচ্ছি।
এটা আমার নতুন চ্যানেলে, সেজন্য একটু বয়স কম শোনা যাচ্ছে।
এটা আমার নতুন চ্যানেল, এখনও ভিডিও আপলোড দিই নাই, প্রতিনিয়ত ভিডিও আপলোড দিব, আপনারা সবাই দেখবেন। দেখেন আমরা ব্লেন্ডার করে নিচ্ছি, নাড়াচাড়া করে আরেকবার ব্লেন্ডার করে নিব। এখন এই পাতিলটাতে আমরা ব্লেন্ডার করা চালগুলা এখানে ঢেলে নিব। দেখেন আমরা কৌটোর থেকে চালগুলা ঢেলে নিয়েছি। এমন হতে হবে নাড়ু বানানোর জন্য বিনি চাল লাগবে। দেখেন আরেক আরেক কৌটো ভরে নিচ্ছি। দেখেন আরেকবার ব্লেন্ডার করে নিচ্ছি, এগুলোও ঢেলে নিলাম। দেখেন এলাচি বসে আছে, দেখেন এখানে সবগুলা প্রস্তুত করব।
সবগুলো রেডি।
দেখেন এখানে আছে চাউলের গুঁড়ি, বিনি চাউলের। এখন পিসলাম একটা বুল, পানি, দুধ, নারকেল, চিনি, লবণ।
সবগুলো দিয়ে
এখন আমরা নাড়ুটা প্রসেস প্রসেসিং শুরু করছি।
এক এক করে সব দিয়ে দেবো।
দেখেন আমরা গুঁড়িটা গুড়টা দিয়ে দিলাম,
তারপর নারকেলের ফ্রোজেন করা নারকেল
তারপর নারিকেলগুলো দিয়ে দিব। এটা ফ্রোজেন করা নারিকেল। দেখছেন আমরা নারিকেল দিয়ে দিলাম। আপনাদেরকে আমি মধুভাতের রেসিপি দিব, কতদিন অপেক্ষা করেন মধুভাতের রেসিপি পেয়ে যাবেন। গরমের মধ্যে মধুভাত খেতে অনেক মজা লাগে। দেখেন আমরা এখানে মিল্ক দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম লবণ। এভাবে বানালে নাড়ুটা অনেক টেস্টি হয়। চিনি দিয়ে দিলাম।
এখন ভালোভাবে মাখবো, পানি দিব একটু।
ভালোভাবে
আপনারা যদি গরুর দুধ দিন পানি দিতে হবে না, আমি আমি তো পটের দুধ দিছি, তার জন্য এটাতে পানি দেওয়া হচ্ছে। দেখেন মাখা হবে। এখন নাড়ুগুলা এক এক করে এখানে রেখে দিব। দেখেন নাড়ু বানানো অনেক সহজ, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন, অনেক মজা লাগবে। দেখেন এভাবে এভাবে সবগুলো নাড়ু বানিয়ে নিব, আপনারা দেখতেই থাকুন। দেখেন নাড়ু বানাচ্ছে,
বানাই শেষ।
আমাদের বানা শেষ প্রায়। দেখেন দেখলে অনেক লোভনীয় লাগে।
সবাই বসে খাবো।
আমরা এখন সবাই বসে খাবো। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে।
ভালো লাগবে,
ভালো লাগারই কথা, অনেক সুন্দর নাড়ু বানিয়েছি,
অনেক টেস্টি হয়েছে।
অনেক টেস্টি হয়েছিল নাড়ুগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।